সালামুকুম ওরমাতুল্লা ওবার প্রিয় দর্শক মণ্ডলী আজকে আলোচনা করব জুমার দিন আসরের পর থেকে একটি আমল করুন জীবনে কখনো কঠিন রোগ হবে না রোগ থাকলে সুস্থ হবেন ংস অগ আল্লাহ তালার শিখানো একটি পরীক্ষিত দোয়া অনেক টাকা খরচ করেছেন বহু ডাক্তার দেখিয়াছেন তারপরেও আপনার রোগ ভালো হয় না আপনি হতাশ হয়ে গেছেন আমি আপনাকে বলবো প্রতি সপ্তাহে একদিন পবিত্র জুমার দিন আমি যে নিয়মে বলব সেই নিয়মে আমলটি করুন অবশ্যই আপনি আপনার ফলাফল পেয়ে যাবেন তারপর নিজ চোখে সামনে আপনি ফলাফল দেখুন ইনশাআল্লাহ আপনার যত বড়ই কঠিন মারাত্মক রূপ থাকুক না কেন মহান মালিক আল্লাহ ওই পূর্ণ সুসংবাদ দিয়েছেন সূর্য দর্শক এই আমলটি অতই দামি যে নবীজির এই আমলটি সম্পর্কে সুসংবাদ দিয়েছেন সূর্য দর্শক এই আমলটি অতই পাওয়ারফুল একটি আমল এত শক্তিশালী একটি আমল अपन कख पैर रोग ब्रेन स्टोक हार्ट एटैक डायबिटीज कैंसर रोग इत्यादि जत कठिन रोग आश अव हेफाजत कर तो प्रिय दर्शक जो दी आपने कठिन रोग थी बाचते चान जदि আপনি চান পরিপূর্ণ সুস্থ জীবন তাহলে আজকের আমারটি শুনুন আমারটি শিখুন আমারটি করুন অবশ্যই আপনার কাজে আসবে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন শুনতে থাকুন ইনশাআল্লাহ সুরপ্রিয় দর্শক মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই হে মহান দয়ালু প্রেম ময় আপনি আমাদেরকে কঠিন মারাত্মক রূপ বেদিত থেকে হেফাজত করুন আমরা সকলে বলি হুমা আমিন প্রিয় দর্শক চলুন বিস্তারিত জেনে নেই দিনী বাইবন পবিত্র দিন আসরের নামাজের পর অথবা মাগরিবের নামাজের পূর্বে কেন আমলটি করবেন কারণ পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে দোয়া কবুলের মহান মালিক আল্লাহ দোয়া ফিরিয়ে দেয় না আর আমরা যখন পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে এই আমলটি করে আল্লাহর কাছে সাহায্য চাইব তখন আল্লাহ তালা অবশ্যই সাহায্য করবেন ইনশাআল্লাহ ইসলামের জুমার একটি মর্যাদাপূর্ণ এই প্রসঙ্গে রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলিয়াছেন দিবস সমূহের মধ্য জুমার দিন চেষ্ট এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত ইবনে মাজাহ এক হাজার আট নাম্বার হাদিসে আরো বর্ণিত হয়েছে সূর্য উদ্দীপ্ত হওয়ার দিনগুলোর মধ্যে সর্ব উত্তম এই দিনে হজরতে আদম আলাইহাল্লামকে সৃষ্টি করা হয়েছে এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করাও হয়েছে জুমার একটি সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে আবুহ রদিয়ত আলে আনহু বলেন রসুলসাল্লাত বাবু আইলাই ইয়াসাল্লাম বলেছে জুমা দিনে এমন একটি সময় আছে সেই সময়টা যদি কোনো মুসলিম নামাজ আদাই যে অবস্থায় থাকে এবং আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ অবশ্য তার সে চাহিদা বা দোয়াকে কবুল করেন এবং এরপর রসুল সাল্লু আলী সাল্লাম হাত দিয়ে ইশারা করে সময়টি সংক্ষিপ্ততার ইঙ্গিত দিয়ে গিয়েছেন আমাদের নবী বিশ্বর নবী হজরে হজরতে আনাস ইবনে মালিক রবি আনহু থেকে বর্ণিত আছে জুমারের এমন একই সময় আছে যেটাতে বান্দা আল্লাহর কাছে কোন দোয়া করলে আল্লাহ তাকে তা দিয়ে থাকেন মুনাফা আশরের শেষ সময় দোয়া কবুল হয় অদত জাভেরিদনে আবুল মহু তালা আন হচ্ছে বর্ণিত হাদিসের ম শব্দ ম আলুসাল্লাম বলিয়াছেন জিমা দিনে বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রহিয়াছে যদি কোনো মুসলিম ওই সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে আল্লাহ তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে দান করেন এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো হজরত আবু দাউদ শরীফের হাদিস জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় বলতে সর্ব সূর্য ডুবার আগ মুহূর্তে আবুল্লাহ ইবনে সালাম রহমতুল্লাহ আলাই বর্ণনা করেন শুক্রবারের আসরের পর থেকে সূর্য অস্ত পর্যন্ত দোয়া কবুল হয় বিখ্যাত পুরোহের বর্ণিত হয়েছে জুমার দিন আসরের নামাজ আদায়ের পর দোয়া কবুল হয় জাদুল মাআদ ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই ও আসরের পর বিশেষভাবে দোয়া কবুল হওয়ার কথা বলিয়াছেন খাত হাদিসের গ্রহ তিরমিজি শরীফের হাদিস দুই খণ্ডের তিনশো ষাট নং পৃষ্ঠা চারশো বিশেষ কথাটি উল্লেখ আছে আশা করি বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ কেন জুমার দিন আসরের পর আমলটি অবশ্যই করবেন আমলটি নিয়ম বলার আগে শুনুন আপনি কালো জিরার মধ্য কেন সুরাই ফাতিহা পরে ফুক দিবেন তারপর সাত দিন সেই কালো জিরা আপনি পান করবেন কালো জিরা হল সমস্ত মহা মৃত্যুসারা হাদিসের মধ্য বলিয়াছেন আবু হরাই হারিয়ালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আলে সাল্লাম কে বলতে শুনিয়াছেন কালো জিরা শাম ব্যথিত সকল রোগের ওষুধ ইবনু শিহাব বলিয়াছেন আর সাম অর্থ মৃত্যু আর কালো জিরা সনিজ কে বলা হয় আবু বুখারি শরীফের দ্বারা বুঝতে পেরেছেন কালো জিরার সমস্ত রোগের মহা ওষুধ আর কেন জুমা দিন সুরাই ফাতিহার পরে ফুক দিয়ে সাত দিন পর্যন্ত আপনি সেই কালো জিরাকে পান করবেন সে বিস্তারিত জেনে রাখুন সুরপ্রিয় দর্শক সুলাইফা তিহার আমল কেন করবেন নবীজি সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম এই সম্পর্কে কি বলেছেন আমরা দূর বিশ্বাস যার শুনবে তারা কখনো আমলটি সারবে না ইনশাআল্লাহ এই বিষয়ে হজরতে আব্দুল মালিক ইবনে ওবা এ রহমাতুল্লাহ আলাই থেকে বর্ণিত হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলিয়াছেন সুরাই ফাতিহা সব রোগের মহা ঔষধ সুনানে দারেমি হাদিস তিন হাজার চারশো শরীফের হাদিস একশো সত্তর মুল্লা আলী কারি রহমাতুল আলাই বলেন সুরাই ফাতিহার অক্ষর শব্দ পড়াতে যেমন শেফা আসে তেমনি লেখাতেও শেফা আসে যে কোন